রাত বাজে দশটার এই সময় আমার মোমো খেতে ইচ্ছে হচ্ছে। এত রাতের মোমো কোথায় পাবো ভাবলাম বাসায় তৈরি করে ফেলি। আর বাসায় তৈরি করতে যে মোমো না হয়ে হয়েছে হচ্ছে কাকের ঠ্যাং বকের ঠ্যাং। কীভাবে কী হলো এই সকল ভিডিও নিয়ে আসলে আজকের ভিডিও। সো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর আপনার মূল্যবান কমেন্টটা আমাকে জানিয়ে দিবেন। সো let's start. এর জন্য আমাদের লাগবে মুরগির বুকের মাংস, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, আদা, রসুন আর হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি, আর বড় খুব বড় সাইজের দুইটা পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম। এখন এই মুরগির বুকের পিসটা এরকম নিয়ে খুব ভালো করে এরকম ছোটো ছোটো করে আমি কিমা করে নেব। আমি ছুরির সাহায্যে কিমা করছি, আপনারা ব্লেন্ডারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, শিল্পাটায় বেটে নিতে পারেন। তো আমার যে কিমা করা শেষ, এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম, তার ভিতরে পেঁয়াজ কুচি আর রসুন, আদা, কাঁচামরিচ বাটাটাও দিয়ে দিলাম। এরপর এখানে পরিমাণ মতো আমি দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো এই যে ম্যাগি মশলার একটা মশলা সহ, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা জিরা। এবার এর ভিতর দিয়ে দেবো গাজর কুচি আর ধনিয়া পাতা, এগুলো আমার স্টোর করা ছিল। এবার দিয়ে দেবো এর ভিতরে সয়া সস। ও এর ভিতরে আমি গরম মশলা দিয়েছিলাম এক চামচ, আর সয়া সস দিয়েছিলাম তিন চামচ। এখন এই খুব ভালো করে সবগুলো মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আর এই সময় যে কী দারুণ একটা স্মেল আসছিল। সো এবার আমার যে মাখা টাকার সব শেষ, এবার এটা সাইড করে রেখে দেবো। এখন আর একটা বাটি আবার নিয়ে নিব, তার ভিতর দিয়ে দেবো আমি এই যে কাপের ভর্তি করে দুই কাপ ময়দা। যদিও ময়দা আমার একটুখানি বেঁচে গিয়েছিল, মানে যে ওভার আমি ভরে নিয়েছিলাম এর থেকে একদম কম নিলে ঠিক হতো। এখন এটার ভিতরে একটু পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নিবার। এভাবে দলা হয়ে গেলে কিন্তু বুঝে যাবেন আপনার এইটা পারফেক্ট। এখন খুব আস্তে আস্তে করে একটু একটু করে পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু একটু সফট হবে, খুব বেশি সফট না, শক্ত না খুব বেশি, আবার খুব বেশি নরমও হবে না। তো এটা আবার সাইড করে রেখে দিয়ে এখন আমি নিয়ে নেব একটা প্যান, তার ভিতরে দিয়ে দিব তেল। এবার যে মাংসটা আমি মাখিয়ে রেখেছিলাম এটা আবার এর ভিতর দিয়ে দিব। দিয়ে এটা আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর কিছু সময় এর ভিতরে একটু হালকা একটু পানি দিয়ে নিব। যেহেতু কিমা করা আছে সেহেতু খুব বেশি পানি কিন্তু সিদ্ধ হতে লাগবে না। এবার এটা খুব ভালো করে একটু এরকম নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কয়েক মিনিট পরে আবার এটা উঠিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে পানিটা একদমই শুকিয়ে ফেলবো, ফেলে এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর তো এটা আমার কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। এখন এটা সাইড করে রেখে দেব। এটা আমি ফ্যানের বাতাসে একটু শুকিয়ে নিয়েছিলাম, মানে ঠান্ডা করে নিয়েছিলাম আর কি। এখন এই যে আবারও সেই ডোটা আমি আবার কিছুক্ষণ এভাবে করে মেখে টেকে নিলাম, আর দেখলেন কীভাবে সফট হচ্ছে। এখন এরকম ছোটো ছোটো লেচি কেটে তার ভিতরে আমি এরকম করে একটু রুটি করে দিয়েছিলাম। এখন ফার্স্ট যেটা তৈরি করতে গিয়েছিলাম, যেহেতু মোমো ফার্স্ট টাইম বানাচ্ছি, কখনোই শেপটা খুব এরকম পারফেক্ট আসবে না সেটা আমরা সবাই জানি, কিন্তু আমার ফার্স্টটাই খুব বাজে হয়ে গেছে। তো ওটা তো বাদ হলো, পরে আবারও দিয়েছি সেটাও হয়নি। সো নেক্সট আবারও ট্রাই করা করলাম, আর এই তো এই থার্ড টাইম মোটামুটি হয়েছে।
তো কি আমি ভাবছিলাম যে ট্রাই করলেই হবে, যে কোনো কিছু ফার্স্ট টাইম কোনোদিনও ভালো হয় না। তো এই যে মোটামুটি কিন্তু শেপটা এসেছে। এখন এটা এই যে এই কয়টা বানানো হয়েছে, এগুলো আবার আমি আগেই রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে যে চাকনিটা থাকে সেটা দিয়ে এরপর আমি স্টিম করতে বসিয়ে দিয়েছি। তো এবার আবারও এদিকে ট্রাই করার পালা চলছে যে সবগুলো তো পারফেক্ট হয়নি, তো পারফেক্ট করার জন্যই এখন এই যে তাও হয়নি ওইটা, আর লাস্টের এই যে মোটামুটি হয়েছে। আর এই লাস্টে আরেকটাও কিন্তু ভালো হয়েছিল, এটা একদম লাস্ট বানানো হয়েছিল, আর এটা মনে হচ্ছিল পারফেক্ট এসেছে। যাই হোক, এত পারফেক্টের আমার দরকার নাই, খেতে পারলে হলো, মজা হলে হলো। এখন এই যে স্টিম করা হয়েও গিয়েছে, এখানে কয়েকটা ফার্স্ট যেগুলো দিয়েছিলাম আমি সেটা উঠিয়ে নিচ্ছিলাম। তো এটা দেখেন চিত পুলি পিঠার মতো হয়ে গিয়েছে, দেখতে খুবই হাস্যকর লাগছে। যাই হোক, এখানে আমার আপু আমাকে সাহায্য করেছিল, আর আমরা তো খুব মজা করছিলাম এটা নিয়ে। এখন খুব গরম ছিল, আমি একটা ভেঙে দেখালাম, ভেতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এরপর আমি সবাইকে নিয়ে এই যে খেতে বসে গেলাম। আর যেহেতু মোমোর যে সসটার ভিতরে তিল দেওয়া দিতে হয়, আর তিলে আমার অ্যালার্জি আছে, তিলে আমি একদমই কোনো জিনিস খেতে পারি না, এর কারণে আমি সসটা বানাইনি। আমি এখানে টমেটো সস দিয়ে খাচ্ছিলাম। তো এই তো সবাইকে নিয়ে কিন্তু আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি খেতে বসে গেছিলাম, এটা খুবই মজা ছিল। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, এটা।